বাংলাদেশ সোতোকান কারাটে অ্যাসোসিয়েশন আয়োজিত অষ্টম সোতোকান কারাটে চ্যাম্পিয়নশিপ চলছে মিরপুর ইনডোর স্টেডিয়ামে। পহেলা আগস্ট শুক্রবার সকাল নটা থেকেই এই প্রতিযোগিতা এখন পর্যন্ত চলমান রয়েছে। বিকালে আনুষ্ঠানিকভাবে এখানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন কারাটে ফেডারেশনের সভাপতি ও সাধারণ সম্পাদক। এই প্রতিযোগিতায় সবচেয়ে লক্ষণীয় ও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে শারীরিক ও মানসিক প্রতিবন্ধীরাও এখানে অংশ নিয়েছেন এবং তারা খুব চমৎকার করছেন। পাশাপাশি এখানে মেয়ে শিশুদের অংশগ্রহণ তুলনামূলকভাবে বেশি লক্ষ্য করা গেছে।
সবাই মেডেল পাবে ওরা, হ্যাঁ মেডেল পাবে।
এই খাদিজা, খাদিজা, এই তিনটা তো কাটা চলতেছে, ওইটা ছোটদের।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত প্রায় পঞ্চাশটি সংগঠন এই চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিকেল সাড়ে তিনটা থেকে আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দেন কারাটে ফেডারেশনের সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন। পাশেই উপস্থিত ছিলেন সোতোকান কারাটে দো অ্যাসোসিয়েশনের সভাপতি শামসির আলম ভুইয়া। এছাড়াও ক্রীড়া ফেডারেশনের কর্তৃপক্ষ এতে উপস্থিত ছিলেন।
জুলাই গণ অভ্যুত্থান দিবস আট সোতোকান কারাতে চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ।
Arif Sayan, martial art star.
আমাদের এই সোতোকান আটমতম সোতোকান।
Abdullah,
তো আমাদের এখানে এবার
para karate Abdullah.
Army stadium, normally আমাদের ইনডোর স্টেডিয়াম নিয়ে খেলাটা হয় অনেক বড় পরিসরে, কিন্তু এবার এখানে আর্মি ক্যাম্প থাকাতে আমাদের সেই পরিসরে খেলা হতে পারছে না।
Faisal, Faisal para karate.
But তারপরেও আমরা অ্যারেঞ্জ করেছি, যেহেতু জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে কিছু একটা করার তাড়না অনুভব করছি, সে থেকেই আমাদের এখানে মোটামুটি পার্টিসিপেন্ট ছিল তেতাল্লিশটা চল্লিশটা টিম অ্যাটেন্ড করছে, বিভিন্ন জেলা থেকেও আসছে। আর তার ভিতরে প্রায় সাড়ে পাঁচশো প্লেয়ার ছিল, আর গার্জিয়ান, অভিভাবক, কোচ, ম্যানেজার মিলে প্রায় আটশো এক হাজার লোকের একটা গ্যাদারিং। খেলাটা আমাদের এক দুই তিন তিন দিন ব্যাপী।
নাহি আল ওয়াসি, নাহি আল ওয়াসি মার্শাল আর্ট স্টার, বারো তেরো বছর মেয়ে নাহি আল ওয়াসি।
তো আজকে প্রথম দিন। আজকে আমাদের খেলা উদ্বোধন করেন মোয়াজ্জেম হোসেন সেন্টু, বাংলাদেশ কারাতে ফেডারেশনের সেক্রেটারি।
স্বস্তিকা, স্বস্তিকা সিলভার
আগামীকালকে বিশেষ অতিথি হিসেবে আসবেন বাংলাদেশ কারাতে ফেডারেশনের সহসভাপতি ইকরামুল হক, আরেকজন সহসভাপতি এহসানুল হক, এহসানুল কবির, এছাড়া জয়েন্ট সেক্রেটারি,
মেয়ে মেয়ে লাবিবা জেরিন পাপুরাজ, লাবিবা জেরিন,
তারপরে এছাড়া আপনার এনএসসির আপনার উপপরিচালক সাইফুল ভাই, ওনারাও থাকবেন।
রিশাদ, রিশাদ আবাবিল,
আচ্ছা,
তো মূলত কালকে আমাদের মেইন গ্যাদারিংটা হবে। আর এখানে আমাদের অনেক player যারা প্রথমবারের মতো বাংলাদেশে আমরা প্যারা যে কারাতে প্রতিযোগিতা সেটাও এবার আমরা রাখলাম এবং এটা হলো।
আদিকা তাসিন martial art star, Sidratul Montaha Narsingdi, Sid
এবং
জি
Tahiya Taiba A B C martial art, Taiba,
karate যেটা, সেখানে বুদ্ধি প্রতিবন্ধী, তারপরে শারীরিক প্রতিবন্ধী, এই দুইটাই জয়েন করতে পারে
Taiba A B C,
জি
এবং এরা অংশগ্রহণ করছে এবং এটা বাংলাদেশে প্রথম।
জি।
তা আমরা হয়তো ভবিষ্যতেও আরও ইনশাল্লাহ ইচ্ছে আছে।
Taiba Taiba
এছাড়া সামনে আমাদের
সমাপনীতে কি আয়োজন?
ছেলে না মেয়ে?
সমাপনীতে আসলে আমরা যেহেতু অনেক দূর থেকে আসতেছে সবাই, আমরা প্রতিদিনের মেডেল, প্রতিদিনের সার্টিফিকেট প্রতিদিনই দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং টি শার্ট। তো আগামীকালকে আমাদের ওই অ্যারেঞ্জমেন্টটাই থাকবে, খেলা শেষ হবে দিয়ে দেবো।
তাইবা আসছে, তাইবা
এর বাইরে আসলে তেমনভাবে আর কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়।
অর্নি
মিরপুরে মিরপুরের ইনডোর স্টেডিয়াম থেকে আরিফ আহমেদ, ঢাকা।
তাওসিফ আইমান আক্তার সীমান্ত লাইট হাউস, আক্কাস রাসেল চেতনা মডেল।